শুরু হচ্ছে ছোটদের পরিবেশনা আবোল তাবোল। প্রথমে আবৃত্তি করছে অনন্যা।
আবোল তাবোল। আইরে ভোলা খেয়াল খোলা স্বপন দোলা নাচিয়ে আয়, আয় রে পাগল আবোল তাবোল মত্ত মাদল বাজিয়ে আয়। আয় যেখানে খ্যাপার গানে নাইকো মানে নাইকো সুর, আয় রে যেথায় উধাও হাওয়ায় মন ভেসে যায় কোন সুদূর। আই খ্যাপা মন ঘুচিয়ে বাঁধন জাগিয়ে নাচন তা ধিন ধিন, আয় বেয়ারা সৃষ্টি ছাড়া নিয়ম হারা হিসাবহীন। আজকো বিচাল বেঠিকে বেতাল মাতবি মাতাল রঙ্গেতে, আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে, আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে, আয় রে তবে ভুলের ভবে অসম্ভবের ছন্দেতে।
হাততালি চাই তো। এরপর যার কথা বলছিলাম সেই সৎপাত্রের কথা আমাদের শোনাবে ঐশী চ্যাটার্জি।
শুনতে পেলাম পোস্তা গিয়ে তোমার নাকি মেয়ের বিয়ে, গঙ্গারামকে পাত্র পেলে জানতে চাও সে কেমন ছেলে? মন্দ নয় সে পাত্র ভালো, রং যদিও বেজায় কালো, তার উপরে মুখের গঠন অনেকটা ঠিক পেঁচার মতো। বিদ্যে বুদ্ধি বলছি মশাই, ধন্যি ছেলের অধ্যবসায়, 19টি বার ম্যাট্রিক এসে ঘায়েল হয়ে থামল শেষে। বিষয় আশায় গরিব বেজায়, কষ্টে সৃষ্টে দিন চলে যায়। মানুষ তো নয় ভাইগুলো তার, একটা পাগল একটা গোয়ার, আর একটি সে তৈরি ছেলে, জাল করে নোট গেছেন জেলে। কনিষ্ঠটি তবলা বাজায়, যাত্রা দলে 5 টাকা পায়। গঙ্গারাম তো কেবল ভোগে পিলের জ্বর আর পাণ্ডু রোগে, কিন্তু তারা উচ্চ ঘর, কংস রাজের বংশধর। শ্যামলাহিরি বনগ্রামে কি যেন হয় গঙ্গারামের, যা হোক এবার পাত্র পেলে এমন কি আর মন্দ ছেলে।
জোরে হাততালি আমাদের ঐশীর জন্য। ঐশী কিন্তু আমাদের অ্যাঙ্কার সপ্তশিদার মেয়ে।
সৌম্যাশ্রী।
আকাশের গায়ে কি বারাম ধনু খেলে, দেখে যে কত লোক সব কাজ ফেলে, তাই দেখে খুদ ধরা বুড়ো কয় চটে, দেখছো কি এই রং পাকা নয় মোটে।
এরপর রেয়াংশ।
শুনেছ কি বলে গেল সীতানাথ বন্ধ? আকাশের গায়ে নাকি টক টক গন্ধ, টক টক থাকে না ক হলে পরে বৃষ্টি, তখন দেখেছি যেতে একেবারে মিষ্টি।
ফসকে গেল
কবিতা, ফসকে গেল।
দেখ বাবাজি দেখবি নাকি, দেখ রে খেলা দেখ চালাকি, ভোজের বাজি ভেলকি নাকি, পর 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 করবি পাখি ধপ।
লাফ দিয়ে তাই তালটি ঠুকে তাক করে যায় তীর ধনুকে, ছাড়বো শটাং ঊর্ধ্ব মুখে, হুশ করে তোর লাগবে বুকে খপ।
গুড় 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 গুড়িয়ে হামা, খাপ পেতেছেন গোষ্ঠ মামা, এগিয়ে আছেন বাগিয়ে ধামা, এইবারে বান চিড়িয়া নামা চট।
ওই যা গেল ফসকে দেশে, হেই মামা তুই খেপলি শেষে, ঘ্যাচ করে তোর পাঁজর ঘেসে, লাগলো কি বান ছিটকে এসে ফট।
আয়ুষী, সোমলতা এবং আত্রেয়ী একসঙ্গে আমাদের ফসকে গেল শোনালো। এরপর আরেকটি সমবেত কবিতা আবোল তাবোলের।
আবোল তাবোল।
মুলুকে ঝাপসা রাতে রামধনুকের আবছায়াতে, তালবে তালে খেয়াল সুরে টান ধরেছি কণ্ঠপুরে।
হেথায় নিষেধ নাই রে দাদা, নাই রে বাঁধন, নাই রে বাধা, হেথায় রঙিন আকাশ তলে স্বপ্ন দোলা হাওয়ায় দোলে।
সুরের নেশা ঝর্ণা ছোটে, আকাশ কুসুম আপনি ফোটে, রঙিয়ে আকাশ রঙিয়ে মন, চমক জাগে ক্ষণে ক্ষণ। আজকে দাদা যাবার আগে বলবো যা মোর চিত্তে লাগে, নাই বা তাহার অর্থ হোক, নাই বা বুঝুক বেবাক লোক।
আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে, ছুটলে কথা থামাইকে, আজকে ঠেকাই আমায়কে। আজকে আমার মনের মাঝে ধাই ধাপা ধপ তবলা বাজে, রাম খটাখট ঘ্যাঁচাং ঘ্যাঁচ, কথায় কাটে কথার প্যাচ।
আলোয় কাটে অন্ধকার, ঘন্টা বাজে গন্ধে তার, গোপন প্রাণে স্বপন দূত, মঞ্চে নাচেন পঞ্চভূত।
হ্যাংলা হাতি চ্যাংদোলা, শূন্যে তাদের ঠ্যাং তোলা, মক্ষী রানী পক্ষীরাজ, দস্যি ছেলে লক্ষ্মীরাজ। আদিম কালের সাদিম হিম, তোড়ায় বাঁধা ঘোড়ার ডিম। ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর। ঘনিয়ে এলো ঘুমের ঘোর,
গানের পালা সাঙ্গ। নমস্কার।
অসাধারণ উপস্থাপনা। আমাদের এতক্ষণ যারা কবিতা শোনালো, অনন্যা ব্যানার্জী আছেন, তার সঙ্গে আছেন ছোটরা ঐশী চ্যাটার্জি, আয়ুশী জানা, সোমলতা জানা, আত্রেয়ী লক্ষ্মী, রিয়াংশ দাস, সৌম্যশ্রী জানা। আমি ডেকে নিচ্ছি এতক্ষণ যাদের আবৃত্তি শুনলেন তাদের যিনি শিখিয়েছেন মা ফাউন্ডেশনের আমাদের আবৃত্তি শিক্ষিকা সুমনাদিকে। আর অনুরোধ করছি সুরজিৎ দাকে একটু মঞ্চে আসতে, সুমনাদিকে একটু বরণ করে নেওয়ার জন্য এবং ছাত্রছাত্রীদের মেডেল দেওয়ার জন্য। মা ফাউন্ডেশনের আবৃত্তি শিক্ষিকা সুমনা চৌধুরীকে বরণ করে নিচ্ছেন সুরজিৎ দা। আর আমাদের ছোট বড় আবৃত্তি শিল্পীদের মেডেল নিয়ে বরণ করার পালা। এরপর আমরা একটু সময় আপনাদের কাছে চেয়ে নিচ্ছি মঞ্চটা একটু সাজানোর জন্য, কারণ এরপরে যেটা বলছিলাম সেই অসাধারণ নৃত্যানুষ্ঠান আমরা দেখতে পাবো, সেটার জন্য মঞ্চসজ্জার কিছুটা সময় আমাদের লাগবে। আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সঙ্গে একটু সহযোগিতা করবেন আশা করি। আর পরবর্তী অনুষ্ঠানগুলির জন্য আমি মঞ্চের ভার তুলে দিচ্ছি আমাদের বন্ধু স্বর্ণাংশু এবং কাকলিকে।
একটু জোরে হাততালি হলে কিন্তু বাচ্চাদের মনে কিন্তু খুব আনন্দ হয়, আর এই আনন্দটাই কিন্তু আমরা সবাই ভীষণভাবে চাই। হাততালিগুলো একটু হতেই থাকুক।
ছন্দে ছন্দে যেমন ওদের কবিতা বেরিয়ে এলো, এই ছন্দে ছন্দে যদি হাততালিটা থাকে তাহলে ওদের জীবনের ছন্দ আরও মধুর হতে পারে। আপনাদের কাছে আরও একবার অনুরোধ, এই খুদেদের একটু উৎসাহিত করবেন যাতে আগামী দিনে ওরা আরও ছন্দ আপনাদের সামনে তুলে ধরতে পারে।
একটু বাচ্চাদের ধরে নেবে।
একদম।